চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আমি আছি এখন আকিলপুর সমুদ্র সৈকত, চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড থানার কুমিরা বাঁশবাড়িয়া ইউনিয়নের কুমিরায়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার আকিলপুর সমুদ্র সৈকত, যেটা বর্তমানে একটা ট্রেন্ডের মধ্যে আছে। কয়েকটা সি বিচের মধ্যে একটা বিচ হচ্ছে আকিলপুর সমুদ্র সৈকত। আপনাদেরকে আমি যদি দেখার চেষ্টা করি, সেটা হচ্ছে জাস্ট ওয়াও ওয়াও, এক পাশে সমুদ্র। এই যে দেখুন, আপনি খুব নিকট থেকে আপনারা পানিতে দেখতে পারবেন যে বলমগুলো দেখা যাচ্ছে, বলমের আশেপাশে পর্যটকদের নিয়ে বেশ সুন্দর একটা মুহূর্ত ধারণ করছে। যারা যারা লাইভে দেখতে পাচ্ছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আহ, দেখুন কত রকম পর্যটক। আমি আজকে আপনাদেরকে দেখাবো আকিলপুর বিচের সমুদ্র সৈকত। আর আমরা একই সাথে আকিলপুর থেকে চলো, আমরা আকিলপুর থেকে চলে যাব এখন সোজা বাঁশবাড়িয়া বিচে। এই যে দেখুন আপনারা আকিলপুর বিচে সমুদ্র সৈকত যত বিকাল ঘনিয়ে আসবে ততই সুন্দর লাগবে।
ভয়েসটা আলাদা করে দিতে এখন কইলা ভিডিও কইলা ভয়েসটা আলাদা করে দিবি, পরে যেখানে প্রবলেম হয় লাগাবি এখানে।
আপনারা এটা লাইভ ভিডিও এখানে অস্থায়ীভাবে খুব সুন্দর, খুব সুন্দর আসলে। আহ, এটা এরকম একটা বিচ আসলে দেখা সৌভাগ্যের ব্যাপার। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চলে আসতে পারবেন খুব সহজে। এই যে এখানে জাস্ট অসাধারণ একটা বিচ।
দশ টাকা।
এই যেন টানটা, এই যে একটা টান দেখা যাচ্ছে, এই টানটা যেন সমুদ্র সৈকতকে আরো বেশি আকর্ষণ করে তুলেছে। অসাধারণ একটা ভিউ এটা। আহ, জানি না আমি কতটুকু দেখাতে পারছি আপনাদেরকে, অতিরিক্ত রোদের কারণে ডিসপ্লের কিছু দেখা যাচ্ছে না। জাস্ট আমি আইডিয়া থেকে এটা দেখাচ্ছি। কি বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত। হ্যাঁ, যদি দেখেন আপনারা, এই যে দেখুন, এটা হচ্ছে আকিলপুর সমুদ্র সৈকত, যেটা সীতাকুণ্ড চট্টগ্রামের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা সমুদ্র সৈকতের মধ্যে একটা হচ্ছে গুলিয়াখালী বিচ, আর একটা হচ্ছে আকিলপুর সমুদ্র সৈকত। আমরা এখন আছি আকিলপুর সমুদ্র সৈকতে। যারা যারা দেখেন নাই সবাইকে দ্রুত শেয়ার করার জন্য অনুরোধ করছি, সবাইকে দেখার সুযোগ করে দিন। এই যে দেখুন কেমন তো লাগছে, জাস্ট অসাধারণ লাগছে। এই যে টার্নটার জন্য এখানে আসে, এই এটা দেখতে যেমনটা পতেঙ্গা বিচের মতো মনে হলেও এটা কিন্তু আলাদা একটা বিচ, সেটা হচ্ছে আকিলপুর সমুদ্র সৈকত। আপনারা এইখানে অনায়াসে সময় কাটিয়ে দিন পার করে দিতে পারবেন। এক পাশে যে গ্রামের সৌন্দর্য, গাছ গাছালি সবুজের সমারোহ, এক পাশে ইট পাথরের ভবনের সাথে সাগরের জোয়ারের শব্দ, যেন এক মন মাতানো সৌন্দর্য কাজ করছে। দেখি যতক্ষণ পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি প্রতিদিনই প্রায় বন্ধের মধ্যে, ছুটির মধ্যে আসি, আপনাদেরকে নতুন নতুন জায়গা দেখার সুযোগ করে দিচ্ছি। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমি যেন আরো নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখানোর দেখাতে পারি। দেখুন আমি এখন হাঁটছি, হাঁটতে হাঁটতে চলে যাব এখন বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের দিকে। দুইটা পাশাপাশি বিচ হলেও দুইটাই যেখান থেকে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত হচ্ছে একটি ফেরি সন্দ্বীপের চ্যানেলের সাথে সংযুক্ত আছে। এই যে দেখুন এখানে কিভাবে অনায়াসে ঘুমাচ্ছে সাগরে, দক্ষিণে বাতাস, রোদ, গাছের ছায়া। এই যে দেখুন, আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে অনেক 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 পর্যটকরা আসে। Cyber agent, hi, hello hello ভাইয়া, আসসালামু আলাইকুম। সাইবার এজেন্ট, এই যে আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখুন অনেক অনেকজন, অনেকে ফুটবল খেলছে পিচের মধ্যে, জাস্ট অসাধারণ লাগছে এমন ভিউ। আর পর্যটকরা সাগরের পানিতে নামছে, যেন একটা মিনি কক্সবাজার। এখানে অনেক যারা উপরে থেকে সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছে সাগরের।
চলে আসুন সীতাকুণ্ড, চলে আসুন গুলিয়াখালী। সীতাকুণ্ড আসলে আপনি চন্দ্রনাথ পাহাড় থেকে এক পাশে পাহাড়, আরেক পাশে আহ সাগর, আপনারা একদম কয়েক কিলোমিটার ব্যবধানে আপনারা দেখতে পারবেন, এমনকি আনন্দ উল্লাস করতে পারবেন। একদিনে ঘুরে যেতে পারবেন সীতাকুণ্ড থেকে।
আর প্রফেসর লগে আছে কোথায় না না হ্যাঁ প্রফেসর লগে আছে কোথায় না আর প্রফেসর
জাহাঙ্গীর মাস্টার,
অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম।
জাস্ট অসাধারণ ভিউ না? দাঁড়ালে সুন্দর এখন ভিডিও। নিরিবিলি ক্যাফে, আনাচে কানাচে দোকানের অভাব নাই।
সাইডে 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 গাড়ি গাড়ি বাইক বাইক
যাও ভাইয়া, চলে যাও গা। জাহাঙ্গীর, এত দূর কেমন হাঁটে যেতাম ভাই? গাড়ি লো।
লাইভ ভিডিও করে দর্শকেরও দেখা দিল আরো দশ হাজার
আসতে লেখা কেন ইয়ে না তুমি সালা আনি ইয়ে তুমি সালা দিলা আসতো না যত্ন করে রাখবে ইয়ে। ও
লাইভটি শেয়ার করার অনুরোধ করছি সবাইকে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ, সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করার জন্য অনুরোধ করছি। এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন প্লিজ।
কিনলে মানুষের
কি রে জাহাঙ্গীর, তুই
না
হুম
তোরা প্রোগ্রাম করছো
দূরে দূরে কথা যেতে বগলে দিয়ে জাহাঙ্গীর বগলে যেতি তা ফোন
হ্যাঁ
প্রোগ্রাম যে একদম ভালোই তো না এত দিত না এত তো তো মাই
করছিস না কাতে মানে আচ্ছা,
খালি দেখি
ভাই ঠিক আছে।
ভারতের মাস।
অলরেডি ভিডিও করে সব কিছু করে নিয়ে ভাই আর
হ্যাঁ,
তারা ময়লা করবো পরে কোন
কি সুন্দর ভিডিও দেখো না, আর তো যত যাবে তত সুন্দর একটা ভিডিও।
ও যন্ত্রণা আমার খালি খালি লাগে তুই মাইরা
খালি আজ
জায়গা হাঁটার লোক
তোমার একবার মোবাইল চালিয়ে একবার হাত। হ্যাঁ, ইন্ডাস্ট্রি এলারা আগে ভাগে মাথাটা তো বুদ্ধি নজর দেয়।
কেনা কিন্তু
মানে তো আমি একসময় না একসময় উন্নত হয়ে যাবো।
আমরা তো মারা খাই আমরা
এই মিলে সারা জোনে জানো
আমরা আমরা
প্রচুর রোদ, রোদ আছে, রোদ যেমন তেমন বাতাসও আছে অনেকটা। তবে বিকাল গড়ানোর সাথে সাথে পর্যটকরা বিচে আসতেছে, আসা শুরু করছে। বন্ধের সময় যেহেতু পর্যটক অনেক আসবে। গত দুই তিন দিন পর্যটকের জন্য এখানে হাঁটা যায়নি এরকম অবস্থা। প্রচুর মানুষ ছিল, যদি বা এদিকে খুব মানুষ নেই। মূল পয়েন্টে আকিলপুর বিচে মূল পয়েন্টে যে যথেষ্ট পর্যটক আছে, এদিকেও পর্যটক অনেক থাকে, একটু পরে আসবে। আমি যদি আপনাদেরকে আমার সামনের দৃশ্যটা দেখাই, সেক্ষেত্রে দেখুন অনেকজন আছে, যে ঝুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে ওইদিকে পর্যটক আছে, ওনারা মনে হয় হেঁটে হেঁটে আহ বাঁশবাড়িয়া যাচ্ছে।
ওটা ক্যামেরা ধরো তাই না ভিডিও করবে।
কালে কাঁকড়া পড়ে গেছে তোতা কি
না, ও ক্যামেরা ধরে
কালকে কাঁকড়া আছে ধরে
ওদিকে বলি কোন দেখো
রাস্তায় যে সুন্দর।
রাস্তাটা ভাঙি যার মেডিং সব গেছে।
এটা থাকবে কি করে আসছে ও পাশে একটা ওয়াল
গাড়ি ওয়াল ভাঙ
ওয়াল ভাঙতো ইয়ে বানানো
আড়ি কত সুন্দর করছি আসতো গাড়ি চলো অলরেডি এত এত টন গাড়ি
তোমার এনে করলে আপনার তোমার ফানি এসে আরো এক মাইল দূরে। আর তো কালকে গেছি তো।
কালকে দি
হুম, কালকে ছিলাম তো।
এক মাইল দূরে ঠিক আছে তো এটা কাজ চলে আসবে দিতে হইব।
ইয়ে করলে এরকম সাগর কিনারে তুই করবো, বুঝছিস না? শস্য বাদা এমন খানা দানা খাই এরকম জায়গা মতো বসে থাকবো সারাদিন।
ঠিক আছে না রাত থাকে না।
লাইফ বন্ধ করে লাইফ দিয়ে লাভ একটু হ্যাং করে রাখ।
দর্শকের চাইলে তুই বন্ধ করতে পারবে না, বন্ধ না দর্শক
কয়
তিন তিন চার তো
পরে ইয়ার থেকে আরে নিয়ে দিবি জায়গাটা আমার আবার।
সেরকম বাতাস, সেরকম। আলা যে তোরা দুই দুই বিতির লগে থাকি তার লস, আনন্দ কা বিতির লগে তোরা লস
তুই আগে আগে এক্সপার্ট থাকবে কথা।
বুঝলে।
তুই তুই এখনো বিয়ে করছ না, করছ না।
আগে তো বড় মারতাম যে এক ইয়া ছিল ছিল।
রাস্তায় মানুষ দেখছিস?
তো ইয়ে সুলতান মন্দিরের রাস্তায় আর
হ্যাঁ,
ওই এটা কত সুন্দর মন্দির বড় ও সেই রাস্তা রে
হ্যাঁ, সুলতান মন্দিরের ইয়ে রাস্তা।
সে রাস্তা মানে এটা অসাধারণ রাস্তা, মাটির রাস্তার মধ্যে থাকলে মনে হয় এটা আছে নাই,
অসম রাস্তা না আছে নড়াইলের ইয়ে আছে নড়াইলের ইয়ে মাটি রাস্তা
আর ভিতরে আছে, হিন্দির ভিতরে কোনো আছে।
নড়াইলের ইয়ে মাটি রাস্তা একদম আড়াতন একদম মাটি রাস্তা পর্যন্ত ওই পর্যন্ত গেছে।
এই রাস্তা এরকম রাস্তা দেখতে ছোটবেলার কথা মনে পড়ে। ছোটবেলায় এরকম দৃশ্য খুব ভালো লাগতো। চারিপাশে খেসারি, তারপর কলই, ধানতে কলই, কি মজা লাগতো।
ধান, সবজি,
এখন এই দৃশ্যগুলো নাই।
ঠিক আছে, হারিয়ে গেছে।
আগে তো যাইতাম তো
আকিলপুর বিচ কেমন লাগতেছে? তো তুমি দর্শকদের উদ্দেশ্যে কি বলবে? দর্শক কি আসতে পারবে
না, দর্শক তো অবশ্যই আসার প্রয়োজন, কারণ এখানে না আসলে নয়। কক্সবাজার আমরা অনেক হাজার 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 টাকা অনেক লং জার্নি করে, কিন্তু শর্টকাট জায়গাগুলোতে কিন্তু অনেক আনন্দময় জায়গা।
না আসলে এখানে মানুষ বুঝতে পারবে যে আসলে সৌন্দর্য কেমন।
কিন্তু কক্সবাজার কক্সবাজার চেয়ে কম নয়, এটা কক্সবাজার একদম কাছাকাছি সমুদ্র।
স্বল্প সময়ের জন্য আসলে।
এই কক্সবাজার যেগুলো আছে সেম সেম যে এখানে সেরকম।
আচ্ছা, এখানে যদি পর্যটকরা আসে, যদি পানিতে গোসল করে কিংবা নামে, এটাতে কোনো ঝুঁকি আছে কিনা?
না না, এগুলো তো সে ঝুঁকি না। পানিতে এত বড় বিশাল সমুদ্র, পানিতে কোনো ঝুঁকি নাই। এগুলোতে হাজারো ঝুঁকি তো পানি থাকুক না কেন, কিন্তু কোনো সাইড এফেক্ট হবে না এই পানিগুলো।
আচ্ছা আচ্ছা, এখানে যে জাল দেখা যাচ্ছে এগুলো কিসের জাল? এই যে এখানে বড় সড়ো ধরে বিশাল বড় বড় জাল দেওয়ার জন্য।
এগুলো মাছের জন্য মাছের জন্য বসানো হয়েছে আর কি, যে মাছগুলো জোয়ার যখন আসবে, এই জোয়ার পানিতে যা আসবে সব যাওয়ার সময় এগুলো সব আটকে যাবে, মাছ হোক অন্য কিছু হোক, আটকে এগুলো জেলেদের হয়তো উপযোগী হবে, উপার্জন উপযোগী হবে।
এখানে কি কি মাছ পাওয়া যায় জাহেদ?
এখানে আমার জানার মধ্যে ইলিশ, ইলিশ জানে ইলিশ মাছ ধরবে, বা এখন চিংড়ি সিজনে চিংড়ি ধরবে, বিভিন্ন ধরনের, হ্যাঁ বিভিন্ন ধরনের মাছ মাছ পাওয়া যায়।
চিংড়ি, কাঁকড়া, বাগড়া মাছ, হরেক রকমের মাছ পাওয়া যায়, তাই তো? দর্শকরা, আপনাদের দেখাচ্ছি যে এত সুন্দর সবুজ শ্যামলা ঘেরা আমাদের এই বাংলাদেশে একটা স্থান হচ্ছে সীতাকুণ্ডের আকিলপুর বিচ। আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন যে সুন্দর যেন সবুজে গালিচা আছে, মানুষরা ফুটবল খেলছে, খেলা প্রস্তুতি নিচ্ছে, বাইক বাইক চালাচ্ছে, এক পাশে সমুদ্র সৈকতের সৈকতের দৃশ্য, এক পাশে সূর্য ডুবন্ত। হ্যাঁ, সূর্য আর একটু নিচে না, জাস্ট অসাধারণ একটা ভিউ হবে, অসাধারণ ভিউ। এই ভিউর জন্য দর্শকরা অপেক্ষায় থাকে। দেখায় যে এই যে এই যে এটা এটা পানি, এখানে পানি, এখানে ছোট ছোট ডিঙ্গি নৌকা বাঁধা আছে, বাঁধা সারি সারি। এই যে জাহাঙ্গীর, কি অবস্থা তোমার? Just wow, wow, just wow video.
ভিডিও করে আনি ওই
বিশেষ করে মাসে কত টাকা?
কথা হয় হয় হোক করে এই
ইউটিউব চ্যানেল দর্শকদেরকে বলি যে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে।
তুই বল, এটা বল। এই আছে কই
জাস্ট তিরিশ মিনিট। জাহাঙ্গীর আলম, আমরা কি কোথায় যাচ্ছি এখন? আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো?
আর সমুদ্র সৈকত।
সমুদ্র সৈকত। সেখানে কি আছে? সমুদ্র সৈকতে কি আছে এখানে আমরা যেখানে যাচ্ছি? ফেরি আছে না? তো ফেরি ফেরি এটা কোথায় যাবে? সন্দ্বীপ কাছে এরপর যাবে? ও, এটা কি সবসময় চলাফেরা করে না হঠাৎ হঠাৎ চলাফেরা করে?
টাইম আছে, নির্দিষ্ট সময় আছে।
অথচ শোনা যাচ্ছে না তো এটা, তুমি এখানে আসি বলো।
আমাদের তো
আচ্ছা, তোমার দরকার নাই। প্রচুর কেওড়া গাছ ছিল, এগুলা শেষ পর্যন্ত এই যে এগুলা কেওড়া গাছ ছিল সব, যে গোড়াগুলো দেখা যাচ্ছে এগুলো সবগুলো হচ্ছে কেওড়া গাছের গোড়া।
থাকলে এগুলো কত সুন্দর সব
কেওড়া গাছ হচ্ছে এটা পানিকে বাধা সৃষ্টি, হ্যাঁ, আসে তখন তা যেগুলো বেড়িবাঁধ ভাঙার সুযোগ থাকে।
ওটা ওটা
এটা হচ্ছে স্লুইস গেট।
ছোটবেলায়।
অনেক
হাত নড়াচড়া নয়।
নাকে বাচ্চাটা
দিয়ে দিছে।
এটা নর্মাল হয়েছে না।
আমাদের বিশিষ্ট ক্যামেরাম্যান, উনি পাঁচটা ছবি তুলবে, পাঁচ হাজার টাকা নেবে।
ভিডিও দিছি, ভিডিও দিছি আইছে।
যদি থাইকা যাইতাম এই শহরে ফিরে, ঝিনুক মালা দিতাম দিতাম গলায় পরাইয়া। সুন্দর পাহাড়, বসুন্ধরা খুব সুন্দর, বিশাল বড় এরিয়া, বিশাল বড় এরিয়া ধরে সব বঙ্গোপসাগরের বালু উত্তোলন করে এখানে করছে, সবগুলো বালু।
Fire S plus S. Wow, কি পাখি? এই মনে হয় ফিরছে। দেখা যায়।
হ্যাঁ,
জাহাজ চলে।
কারণ।